ফার্স্ট binary trading অ্যাকাউন্টটা ওপেন করা শিখব, তাও কমপ্লিটলি ভেরিফাইড অ্যাকাউন্ট। আমি নিজে পার্সোনালি এই ট্রেডিং প্ল্যাটফর্মে ট্রেড করি। রিয়েল মার্কেট কি, ওটিসি মার্কেট কি, তিরিশ ডলার এক্সট্রা আপনার ট্রেডিং অ্যাকাউন্টে পাবেন, মানে একশো তিরিশ ডলার পাবেন।
Disclaimer.
Hello friends, welcome to Profit Path Bangla YouTube channel. আজকের আমাদের থার্ড ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর main topic how to open your first binary trading account. এর আগে আমরা যে তিনটে ভিডিও বানিয়েছিলাম, সেই তিনটে ভিডিওর মধ্যে আমরা দেখেছিলাম আমাদের Profit Path Bangla YouTube চ্যানেলে আমরা কিভাবে নিজেদেরকে গ্রো আপ করব, শিখব এবং binary trading জার্নিটাকে শুরু করে প্রফিটেবল জার্নি পর্যন্ত আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। দেন আমরা জেনেছি what is binary trading, তারপরে আমরা জেনেছি binary trading কেন করবেন আপনি। ওকে, অ্যান্ড আজকের ফাইনালি আমরা binary trading করার জন্য আপনার ফার্স্ট binary trading অ্যাকাউন্টটা ওপেন করা শিখব, তাও কমপ্লিটলি ভেরিফাইড অ্যাকাউন্ট। অ্যান্ড অবশ্যই করে ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি পরে গিয়ে আটকে যেতে পারেন আপনার অ্যাকাউন্টটা কমপ্লিটলি ভেরিফাই করতে গিয়ে। এজন্য বলছি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বাইনারি ট্রেডিংয়ের ফার্স্ট অ্যাকাউন্টটা আমরা ওপেন করার জন্য আমরা যে প্ল্যাটফর্মটা আজকের দিনে আমরা চুজ করছি সেটা হচ্ছে quotex প্ল্যাটফর্ম। আমি নিজে পার্সোনালি এই ট্রেডিং প্ল্যাটফর্মে ট্রেড করি অ্যান্ড ডেফিনেটলি এটা খুবই ইজি ইন্টারফেস এবং সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এটাই, quotex এখনও পর্যন্ত মার্কেটে বেস্ট প্ল্যাটফর্ম যে বেস্ট ওয়েতে পেমেন্ট প্রোভাইড করছে কোনো রকম গ্লিচ ছাড়া। আমাদের ফার্স্ট binary trading অ্যাকাউন্টটা quotex প্ল্যাটফর্মে ওপেন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, বেস্ট লিঙ্ক। অন্য কোনো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানাবেন না, তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এজন্য বলছি অনলি এই ভিডিও পিন কমেন্ট সেকশানে যে লিঙ্ক আমি দিয়ে দিয়েছি সেই লিঙ্কে কিংবা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে সেখান থেকেই অনলি অ্যাকাউন্টটা বানাবেন, আদারওয়াইজ কিন্তু প্রবলেমে পড়তে পারেন, সেটা অ্যাকাউন্ট ভেরিফিকেশান রিলেটেড হোক কিংবা প্রফিট লস রিলেটেড। ওকে, তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশন ছাড়াও আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশানে গিয়েও কিন্তু আপনি লিঙ্কটা পেয়ে যাবেন। ওকে, এই যে লিঙ্কটা দেওয়া রয়েছে এখান থেকে আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, আপনার সামনে এই রকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি আপনার কান্ট্রিটাকে সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করছি, বাংলাদেশ চলে এসছে। এখানে কারেন্সি পেয়ার আপনি যে কোনো কারেন্সি সিলেক্ট করে রাখতে পারেন শুরুর দিকে, পরে চাইলে আপনি আবার চেঞ্জও করতে পারেন, ইউএসডি কিংবা টাকা কিংবা I N R, whatever, euro, anything. আমি আপাতত এটা ইউএসডি রাখলাম। এখানে আপনার ইমেল দেবেন, পাসওয়ার্ড, আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন। অ্যান্ড অবশ্যই করে ট্রেডিং, binary trading করার জন্য আপনার আঠেরো বছরের ঊর্ধ্বে বয়স হওয়া প্রয়োজন, তো অবশ্যই করে এটাকে চেকমার্ক করতে হবে। অ্যান্ড then last যে চেক বক্সটা রয়েছে সেটা আপনি ইউএস সিটিজেন কিনা সেটা কনফার্মেশন করার জন্য। আপনি যদি ইউএস সিটিজেন না হয়ে থাকেন তাহলে এখানে চেক বক্স দেবেন, টিক করবেন, আদারওয়াইজ এটাকে আনটিক রেখে দেবেন। যেহেতু আমি ইউএস সিটিজেন না বা আমেরিকার কোনো বাসিন্দা না, তো সেজন্য আমি এটাকে টিকমার্ক করে দিলাম। এখানে আপনি আপনার বেস্ট ইমেলটা দেবেন যেটা আপনি সবসময় ব্যবহার করে থাকেন। আমি এখানে একটা মেল দিয়ে দিচ্ছি অ্যান্ড একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আর কোনো কিছু করার দরকার নেই, জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করলেই রেজিস্ট্রেশন কমপ্লিট। বাট এখানে নিচে দেওয়া রয়েছে ফেসবুক, গুগলের অপশান সাইন ইন করার জন্য ডিরেক্টলি কোনো রকম সাইন আপ ছাড়া। বাট আমি রেকমেন্ড করি না, কারণ আপনার ফেসবুক অ্যাকাউন্টের লগ ইন ডিটেলস এবং গুগল অ্যাকাউন্টের লগ ইন ডিটেলস তাদের কাছে চলে যাবে। তো এজন্য বলছি আপনারা জাস্ট এইভাবে ইমেল দিয়ে ম্যানুয়ালি রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটন ক্লিক করার পরে আপনার সামনে প্ল্যাটফর্মটা ওপেন হয়ে যাবে। লোড নিচ্ছে, ইয়েস, আপনারা দেখেন খুবই সিম্পল একটা ট্রেডিং প্ল্যাটফর্ম আপনার সামনেই রয়েছে। এখানে কারেন্সি পেয়ার রয়েছে, চাইলে এখান থেকে যে কোনো কারেন্সি পেয়ার আমরা সিলেক্ট করতে পারি ট্রেড করার জন্য, real market, O T C market, whatever. এগুলো কি, রিয়েল মার্কেট কি, ওটিসি মার্কেট কি, কোন এলিমেন্ট কিভাবে কাজ করে, কোথায় কি রয়েছে, সমস্ত কিছু ডিটেলস একটা ভিডিওর মধ্যে আমি ডিসকাস করে দেবো, টেনশন করার কোনো কারণ নেই। ওকে, যদি পসিবল হয় নেক্সট ভিডিওতে আমি সেটা কমপ্লিট করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন আপ ডাউন, আমি এখান থেকে সুইচ করে নিলাম। অ্যান্ড এখান থেকে আমরা যারা বাংলাদেশি রয়েছি তারা অবশ্যই করে প্লাস সিক্স ইউটিসি আমরা সিলেক্ট করব। প্লাস সিক্স, মাইনাস সিক্স নয় কিন্তু, বারবার বলে দিচ্ছি মাইনাস সিক্স না, আমরা প্লাস সিক্স ইউটিসি সিলেক্ট করব। যারা ইন্ডিয়া থেকে রয়েছি তারা প্লাস ফাইভ থার্টি। ওকে, এখান থেকে আপনারা অটো স্ক্রলিং এই অপশানটা অফ করে দেবেন আপাতত, আর এগুলো চেঞ্জ করতে পারেন, এগুলোর উপরে ডিটেল ভিডিও আমি দিয়ে দেবো। ওকে, এক্সাম্পলের জন্য এখানে লাইভ অ্যাকাউন্টে আমার কোনো ব্যালেন্স নেই, আমি ডিপোজিট করিনি এখনও, আপনাদের জিরো থাকবে আপনারা যখন অ্যাকাউন্ট বানাচ্ছেন। দেখেন এখানে দেওয়া রয়েছে ফার্স্ট ডিপোজিটে আপনারা থার্টি পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। যদি মিনিমাম হান্ড্রেড ডলার ডিপোজিট করেন তাহলে কিন্তু তিরিশ ডলার এক্সট্রা আপনার ট্রেডিং অ্যাকাউন্টে পাবেন, মানে একশো তিরিশ ডলার পাবেন, যেটা দিয়ে আপনি ট্রেড করতে পারবেন, প্রফিট করতে পারবেন এবং উইথড্র করতে পারবেন। ওকে, হ্যাঁ ডেফিনেটলি তার পিছনে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে এক্সপ্লেন করে দেবো। ওকে, ডেমো অ্যাকাউন্টে আমি যাচ্ছি একটা ট্রেড প্লেস করার জন্য, জাস্ট আপনাদের দেখানোর জন্য। ওয়ান ডলার, ওকে, আমি এখানে একটা ট্রেড নিচ্ছি আপওয়ার্ডের জন্য।
ওকে, আপনারা চাইলে এই যে সাউন্ডটা হলো সাউন্ডটা অফ করতে পারেন, আবার অনও করতে পারেন এখান থেকে। আমি আপাতত অফ করে দিলাম, আপনারা চাইলে অন করে রাখতে পারেন। ওকে, ট্রেডটা ততক্ষণ চলতে দিই আমরা, এটা ওয়ান মিনিটের জন্য আমরা ট্রেড নিয়েছি। অ্যান্ড আমরা চাইলে আবার এটা chart, different different chart use করতে পারি, two minute, three minute, five minute, five second, whatever আমরা চুজ করতে পারি। এখান থেকে আমরা টাইম ডিউরেশন চেঞ্জ করে ট্রেড নিতে পারি। দেখেন আমাদের ট্রেডটা এখন বর্তমানে লস চলছে, এখানে দেখাচ্ছে। এখন কোনো কিছু প্রফিট লস হবে না যতক্ষণ না এই ট্রেডটা ক্লোজ হচ্ছে। ক্লোজ হয়ে যাওয়ার পরে হয় আমাদের লস হবে, না হয় প্রফিট হবে, what ever, এটা আমরা ছাড়ছি। এবার যখনই আপনারা অ্যাকাউন্ট বানিয়ে নিচ্ছেন, অ্যাকাউন্ট বানিয়ে নেওয়ার পরে আপনাদের ফার্স্ট কাজ, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যারা কম্পিউটার থেকে করছেন, ল্যাপটপ থেকে করছেন, তাদের সামনে এরকম অপশান আসবে। যারা মোবাইল থেকে করছেন, নিচে দেখবেন ডান দিকে একটা অ্যাকাউন্ট সেকশন চলে আসবে, সেখানে ক্লিক করবেন, হিউম্যান আইকন টাইপ অফ, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এই ধরনের একটা পেজ চলে আসবে। এখানে দেখেন আইডি একটা নাম্বার রয়েছে, নিকনেমের জায়গায় হ্যাশ দিয়ে একটা নাম্বার রয়েছে। এই নাম্বারটা কিন্তু আপনার ট্রেডিং আইডি, ট্রেডিং অ্যাকাউন্টের। ওকে, অবশ্যই করে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে সাথে সাথেই আমাকে টেলিগ্রামে মেসেজ দিয়ে এই আইডিটা আমাকে পাঠিয়ে দেবেন। স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারেন কিংবা লিখে পাঠাতে পারেন, what ever. তার জন্য আপনারা কিন্তু একটা স্পেশাল সুবিধা পাবেন। শুরুর দিকে শিখতে শিখতে আপনারা কিছু সিগন্যালের সাথে প্রফিট আর্ন করতে পারবেন। তাছাড়া premium books, trading related books, tools, money management যাবতীয় যা কিছু লাগে সফটওয়্যার, সব কিছু আমি প্রোভাইড করে দেবো কমপ্লিটলি ফ্রিতে। সমস্ত কিছু পেয়ে যাবেন, কোনো রকম টাকা আপনাকে দিতে লাগবে না। অ্যান্ড এবার আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছি আমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম, এগুলো আমরা ফিল করব। আপনার ডেট অফ বার্থ, মানে আপনার এনআইডি কার্ডে যে ডেট অফ বার্থটা দেওয়া রয়েছে সেটা এখানে ফিল করবেন অবশ্যই করে। আর জিমেলের উপরে আপনি দেখেন আনভেরিফাইড দেখাচ্ছে, ফার্স্ট আমরা এখানে রিসেন্ট বাটনে ক্লিক করব। ওকে, আমাদের জিমেলের মধ্যে একটা অ্যাক্টিভেশন কোড আসবে। ওকে, দেখেন ইমেল ভেরিফিকেশনের জন্য একটা লিঙ্ক এসছে, এই লিঙ্কে কিন্তু আমাদের ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। ওকে, আমরা মেলটাকে একটু খুলতে দিই, টাইম লাগছে। ইয়েস, কনফার্ম the email, এই বাটনেই ক্লিক করলেই আমাদের ইমেল আইডিটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। দেখুন ভেরিফাইড বলে লেখা আসছে গ্রিন কালারের ভেরিফাই, এখানে দেখাচ্ছে not verified. কেন? কারণ আমরা এখনো পর্যন্ত ডকুমেন্ট আপলোড করিনি। এখানে যদি আমি আপাতত আমার নাম দিয়ে দিই অ্যান্ড ডেট অফ বার্থ যা হোক কিছু একটা দিয়ে দিই আমরা যদি, ওকে, যা হোক কিছু আমরা একটা দিয়ে দিলাম। বাংলাদেশ কান্ট্রি রয়েছে, অ্যাড্রেসটা আমরা এখান থেকে আপাতত ঢাকা লিখে দিচ্ছি। ওকে, আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করলেই আমাদের সেভ হয়ে যাবে। দেন আমাদের আসছে ডকুমেন্ট আপলোডের অপশান, আমরা আপলোড ডকুমেন্ট বাটনে ক্লিক করে আমাদের ডকুমেন্টটা আপলোড করব। ওকে, কিভাবে আপলোড করব আমি বলে দিই। আপনারা আপনাদের এনআইডি কার্ডটি টেবিলে কিংবা বিছানাতে রেখে এইচডি কোয়ালিটির একটা ফটো নেবেন যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লেখাটা বোঝা যায়। কোনো রকম এডিট বা ক্রপ করবেন না দয়া করে, যেমন ফটো তুলছেন সেই ফটোটাকে আপলোড করবেন এবং চেষ্টা করবেন আপনার এনআইডি কার্ডের সামনের দিকটা বা ফ্রন্ট সাইডটা এবং ব্যাক সাইডটা দুটো আলাদা আলাদা ফটো তোলার এবং আপলোড করার। তাহলেই কিন্তু আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন প্রসেসটা কিন্তু খুবই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। ওকে, আর আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং অ্যাড্রেস যেগুলো আপনি ফিল করছেন এখানে, অবশ্যই করে আপনার এনআইডি কার্ডে অ্যাজ it is same বানান যেন থাকে, তবেই কিন্তু আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন প্রসেসটা খুবই ইজিতে কমপ্লিট হবে, খুবই fast, within twenty four hours. Okay, I hope আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কমপ্লিটলি একটা ভেরিফাইড অ্যাকাউন্ট বানাতে হয়। অলরেডি আমার একটা ভেরিফাইড অ্যাকাউন্ট রয়েছে, that's why আমি আলাদা করে সেকেন্ডারি অ্যাকাউন্ট কোনো বানাচ্ছি না। আমি আমার অ্যাকাউন্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখে নেন। দেখেন আমার ডকুমেন্টস বলছে অলরেডি চেক করা হয়ে গেছে, ভেরিফাইড, এখানেও ভেরিফাইড ব্যাচ চলে এসছে। ওকে, এখানে আমার ইমেলের উপরে ভেরিফাইড লেখা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার কমপ্লিট ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আমি সিকিউরিটি রিজন পারপাসে আমি এগুলো হাইড করে দিচ্ছি। ওকে, আপনারা আমার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু আপনারা চাইলে এইভাবে সেট করতে পারেন ইজি ওয়েতে, খুবই ইজিতে আপনারা কমপ্লিটলি ভেরিফাইড অ্যাকাউন্ট বানাতে পারবেন। অ্যাকাউন্ট বানানো হয়ে গেলে অবশ্যই করে আপনার quotex trading অ্যাকাউন্টের আইডিটি, কোনো রকম পাসওয়ার্ড লাগবে না, লগ ইন ডিটেলস লাগবে না, অনলি আইডি হ্যাশ দিয়ে যে নাম্বারটা থাকবে কিংবা আইডির পরে যে নাম্বারটা থাকবে সেটা আমাকে অবশ্যই করে পাঠিয়ে দেবেন টেলিগ্রামে। অ্যান্ড আপনারা জরুরি যে সমস্ত software, money management, books, charts যা কিছু দরকার, শিওর শর্টস সমস্ত কিছু ম্যাক্সিমাম থিংস আপনি কমপ্লিটলি ফ্রিতে পেয়ে যাবেন ইনস্ট্যান্টলি। ওকে, তার সাথে ফ্রিতে ভিআইপি সিগন্যালও পাবেন। I hope আপনারা বুঝতে পেরেছেন। কোনো ডাউট থাকলে অবশ্যই করে কমেন্ট করে জানান, ডেফিনেটলি আমি ট্রাই করব যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে রিপ্লাই করার বা ব্যাক করার। অ্যান্ড অ্যাকাউন্টটা তাড়াতাড়ি বানিয়ে নেন। অলরেডি যদি আপনি অ্যাকাউন্ট বানিয়ে থাকেন অন্য কোনো ব্যক্তির লিঙ্ক থেকে, কোনো কিছু করা লাগবে না। অ্যাকাউন্ট সেকশনে যাবেন, মোবাইল থেকে হলে হিউম্যান আইকনে ক্লিক করে নিচের দিকে যাবেন, প্রোফাইল সেকশনে গিয়ে অ্যাকাউন্ট সেকশনে গিয়ে ডিলিট অ্যাকাউন্ট অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন, অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। যদি কোনো ব্যালেন্স থেকে থাকে ট্রেডিং অ্যাকাউন্টে সেটা উইথড্র করে নেবেন ফার্স্ট। উইথড্র হয়ে গেলে কমপ্লিটলি আপনার কাছে টাকা চলে আসলে তারপরে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টটাকে ডিলিট করবেন। ডিলিট করা হয়ে গেলে তারপরে আপনি অন্য একটা জিমেল, যে জিমেল দিয়ে ওই অ্যাকাউন্টটা বানিয়েছিলেন পুরানো অ্যাকাউন্টটা, সেই জিমেলটা বাদ দিয়ে অন্য কোনো একটা জিমেল দিয়ে নতুন অ্যাকাউন্ট বানাবেন আমাদের লিঙ্কে ক্লিক করে। তাহলেই কিন্তু আপনার নামে আপনার এনআইডি কার্ড দিয়ে নতুন অ্যাকাউন্ট বানাতে পারবেন, ভেরিফাই করতে পারবেন, ইজি ওয়েতে ট্রেড করতে পারবেন। সব সময় আমি যেটা বলে থাকি, আবারও রিপিট করছি, আমাদের লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট বানান, আনলিমিটেড প্রফিট আর্ন করেন, আর একটা নির্দিষ্ট লেভেল রয়েছে, সেই লেভেলের উপরে যদি আর্ন করতে পারেন, আমি নিজে পার্সোনালি আপনাদেরকে ক্যাশ টাকা গিফট দেবো ইনস্ট্যান্ট বাইন্যান্স অ্যাকাউন্টে। ওকে, যেটা দিয়ে আপনারা ট্রেডিং করতে পারেন কিংবা পার্সোনাল কাজে ব্যবহার করতে পারেন। সো I hope আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে quotex আপনাদের ফার্স্ট বাইনারি ট্রেডিংয়ের জন্য অ্যাকাউন্ট বানাবেন ফুললি ভেরিফাইড, এবং কেন আমাদের লিঙ্ক থেকে বানাবেন, কিভাবে বানাবেন। এরপরেও যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটা আশা করছি ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক দেবেন। অ্যান্ড আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা যারা অনলাইন থেকে ঘরে বসে ইনকাম করতে চাইছে, ডেফিনেটলি তাদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। I hope তারা কিছুটা হলেও হেল্প পাবে। অ্যান্ড পরবর্তী ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তার জন্য অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে নেন নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বা বাই, টেক কেয়ার।